ট্রিবিউলাস একটি ভারতীয় উদ্ভিদ থেকে তৈরি হোমিওপ্যাথি ঔষধ। শুধুমাত্র হস্তমৈথুনের কারণে যাদের যৌন দুর্বলতা শুরু হয়েছে, অর্থাৎ আংশিক ধ্বজভঙ্গ, পরিপূর্ণ ধ্বজভঙ্গ নয়, যাদের আংশিক ধ্বজভঙ্গ তৈরি হয়েছে, যার পেছনের প্রধান কারণ হস্তমৈথুন করা, তাদের এই ট্রমাকে কাটিয়ে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে ট্রিবিউলাস ঔষধটি সাহায্য করে। ট্রিবিউলাস হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানে যৌন দুর্বলতার প্রথম সারির ঔষধের একটি। ট্রিবিউলাস পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। ট্রিবিউলাস উচ্চ শক্তিতে খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। যারা শুক্র শূন্যতায় ভোগেন তাদের জন্য ট্রিবিউলাস খুবই উপকারী। এছাড়া ট্রিবিউলাস মানুষের প্রস্রাবের উপরে কাজ করে। ঘন ঘন প্রস্রাব এবং প্রোস্টেট গ্ল্যান্ডের বিভিন্ন জটিলতায় ওষুধটি ব্যবহার হয়ে থাকে। আমি আবারও বলছি, শুধুমাত্র হস্তমৈথুনের কারণে যাদের আংশিক ধ্বজভঙ্গ উপস্থিত হয়েছে, পরিপূর্ণ নয়, আংশিক ধ্বজভঙ্গ আংশিক ধ্বজভঙ্গে যারা ভুগছেন এবং পেছনের কারণ মাস্টারবেশন, তাদের ক্ষেত্রে ট্রিবিউলাস ঔষধটি উত্তম ওষুধ হবে। বাজারে ট্রিবুলাস নাম দিয়ে বিভিন্ন প্যাটেন্ট ওষুধের সমারোহ দেখা যায়, যা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারের চেয়ে ক্ষতি বেশি। মনে রাখবেন, হোমিওপ্যাথিতে সকল প্যাটেন্ট ওষুধগুলো প্রকৃত হোমিওপ্যাথি নয়। আপনার পূর্ণ সুস্থতার জন্য যে কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক পরামর্শের মাধ্যমে, সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ হতে পারেন। যারা যৌবনকে ধরে রাখতে চান তারা প্রতিদিন সকালে খালি পেটে মেথি ভেজানো পানি খান এবং কিশমিশ খান। রাত্রে ঘুমানোর আগে পেঁয়াজ কুচির সাথে কালোজিরা খেতে পারে। আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।